গেম স্টার্ট না হতে হতে দেখি আমাদের পুরো স্কোয়াড শেষ। তারপরে আমাদের একটা প্লেয়ার আমাদেরকে রিভাইভ দিয়ে দেয়। রিভাইভ যখন পেয়ে গেছি তাহলে আজকে বিয়ের ম্যাচে তো আজকে কাঁপাবোই আমি। রে, তুই কি কাজ বল্টু?
আরে হ ভাই।
খেলা হবে বলতে না বলতে দেখি এনিমি আমাদের সামনে চলে এসে আমার কাছে স্কাই গ্লাস ছিল, স্কাই মেরে দিলাম, স্কাই মেরে দেওয়ার পর গ্লোয়াল ভেঙে তারপর আমি ঘরে গেলাম, দেখি এনিমি মারছি, ড্যামেজ দিলাম, আবার একটা স্কাই মেরে দিলাম, দেখি এনিমি ভাগছে, গাড়ি উঠলো, তারপর আমি মারলাম কিন্তু লাগলো না, ভাবলাম ও ভেঙে যাবে, তারপর একটা মারলাম, তারপর দেখি এনিমি ডাউন, তারপর আমি এনিমিকে তাড়াতাড়ি ক্লিয়ার করে দিলাম, এই দাব দুব দুব আস্তে ক্লিয়ার করে দিলাম তাড়াতাড়ি করে। মাস্টারের প্লেয়ার ওঠার পর অনেক হার্ড হার্ড প্লেয়ার পায়, তাই ম্যাচটা সহজে বুইয়া করা যায় না, আর দুই তিন হলেও বেশি প্লাস দেয় না। তারপর হঠাৎ করে দেখি ঘরে নেমে মারলাম, দেখি এটা আমার কিল কিল চুরি করে নিলাম। তাড়াতাড়ি আবার ম্যাকগানে ক্লিয়ার করতে দেখি আমার টিমমেট ক্লিয়ার করে দিয়েছি। তারপর লুট টুট করতে লাগলাম, দেখি গ্রোজার লইতে লইছি, আমার টিমমেট নিয়ে নিস। আরে টিমমেট তোর কি আর কমু। তারপরে অনেক যুদ্ধ যুদ্ধ হতাহতি হানাহানি করার পর আমি মরে গেলাম। আমার টিমমেট সবশেষে একজন বেঁচে আছে, তখন মারবো দেখি মারতে মারতে দেখি তাও আবার বেঁচে গেল, ভাবলাম বেঁচে যাবো কিন্তু শেষ, বেঁচেও বুইয়া হলো না।